প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazma's Kitchen সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি আপনাদের খুবই মজাদার একটি কলার কেকের রেসিপি শেয়ার করব। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। কেকটা বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ক্যারামেলটি গরম থাকা অবস্থায় এই মোল্ডের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে চারপাশে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। তো এবার মোল্ডটা আমি সরিয়ে নিচ্ছি। একটি মিক্সিং বল আর একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি আর এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি, এক চা চামচ বেকিং পাউডার, সামান্য একটু বেকিং সোডা আর একটুখানি লবণ দিয়ে চেলে নিচ্ছি। কেক বানানোর আগে এই কাজটা খুবই দরকারি, খুব ভালো করে চেলে নিতে হবে। তো এবার আমি মিশিয়ে একটা সাইডে সরিয়ে নিব। এখন একটা বলে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা ভেঙে নেওয়া হয়ে গেলে এবার আমি কুসুমগুলো আলাদা করে সরিয়ে রাখব। এখন যে বাকি সাদা অংশ রয়ে গেছে এটা এখন ইলেকট্রিক বিটার দিয়ে আমি বিট করে নিব। অনেকের বাসায় ইলেকট্রিক বিটার নেই, তবে সেই ক্ষেত্রে আপনারা একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগতে পারে। কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখন চিনি দিয়ে দিব। চিনিটা আমি হাফ কাপের মতো নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। চিনিটা আমি একবারে দিব না, দুই থেকে তিনবারে এই চিনিটা দিয়ে আস্তে আস্তে বিট করে নিব। বাকি চিনিগুলো দিয়ে আবারও খুব ভালো করে বিট করে নিয়েছি। তো এইভাবে আমি বিট করে নিয়েছি। এখন যে কুসুমগুলো উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। কুসুমগুলো দিয়ে মেশানো হয়ে গেলে এখানে আমি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। দিয়ে আবারও একটু মিশিয়ে নিয়ে এখানে আমি এখন হাফ কাপের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে খুব বেশি একটা মেশাবো না, এক সেকেন্ডের মতো একটু মিশিয়ে নিব। বিট করা হয়ে গেছে। এবার আমি বিটাটা উঠিয়ে নিচ্ছি। এবার যেই ময়দার মিশ্রণটা ছিল সেটা অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। এখন বাকি যে ময়দাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার আমি সামান্য একটু দুধ দিয়ে দিচ্ছি। এটা আপনাদের হাতের কাছে যদি থাকে দিবেন, আর না হলে বাদ দিতে পারেন। তো এই পর্যায়ে মেশানো হয়ে গেছে আমার। এখন যেই মোল্ডে আমি ক্যারামেল সেট করেছি এখানে আমি কলা দিয়ে দিচ্ছি। কলাগুলো সুন্দর করে আমি বিছিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি দিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিব।
ব্যাটারটা ঢালা হলে একটু ট্যাপ করে দিবেন যাতে ভিতর থেকে বাতাসগুলো বেরিয়ে আসে। তো এইভাবে আমি সমান করে দিয়েছি। এখন চুলায় একটা হাঁড়ি, তারপরে আমি একটা স্ট্যান্ড দিয়েছি। এখন এখানেই আমি কেকটা বেক করব। যদি আপনাদের বাসায় ইলেকট্রিক ওভেন থাকে তাহলে সেখানে আপনারা একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে চল্লিশ মিনিটের জন্য বেক করে নিতে পারেন। তো আমি চুলায় চল্লিশ মিনিটের জন্য লো ফ্লেমে রেখে কেকটা বেক করে নিয়েছি। কেকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি ঠান্ডা করে এবার কেকটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আমার কেকটা কীরকম হলো। মাশাআল্লাহ, আমার কেকটা কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার আমি আপনাদের সাথে কেটে শেয়ার করব। কেকটা কতটা সফট এবং নরম তুলতুলে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।